আমি তো যা দিচ্ছি যেরাম দেবে এক কেজি নিয়েছি, জেনে নিচ্ছি যেরাম।
চলো, বরবটি গাছের গোড়ায় একদম ভর্তি হয়ে গেছে ঘাস। এটা আর নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে এসেছি, বাবা যে কয়েকটা গাছ লাগিয়েছিল গোড়া খুশিয়ে জল দিলাম, এরপরে আমি কয়েকটা দানা নিয়ে এসেছি, পুঁই দানা এবং লোটে দানা, সেগুলো লাগিয়ে দিয়ে বাড়িতে গিয়ে থাকছে দারুণ রেসিপি। বাবা বাজারে গেছিল, বাজার থেকে এনেছে salpis mach, তার সঙ্গে আরও চিংড়ি, জাপানি পুঁটি, সব মাছ আজকে রান্না হবে। কি কি রান্না করি আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। গাছ লাগিয়ে দিয়ে ঘরে যাব, ঘরে গিয়ে মাছ কেটে রান্না বান্না করব। চলুন তবে এখন সবগুলো গাছের গোড়া খুশিয়ে জল দিয়েছি, এবারে দানা লাগাবো। লম্বা করে একটা ড্রেন টেনে দিয়েছি কোদাল দিয়ে। এবারে প্রথমে এই ড্রেনে লাগানো হবে পুঁই দানা।
এই পুঁই দানা। এবারে এই ড্রেনে পুঁই দানাগুলো ছড়িয়ে দেব। এবারে এই যে খড় ড্রেন যে টেনে দানা দিয়েছি সেই দানার উপরে দেব। দাঁড়াও একটু বাবা, দাঁড়াও গো। এই খড় দিলে কি হয়, জল অনেকক্ষণ ধরে রাখে।
কালকে জল দিয়ে এই জলটা নিয়ে যাচ্ছি, এই জলটা নিয়ে প্রথমে দিয়ে দিয়ে আবার মিষ্টি জল পরের বার সেটা দিয়ে দিয়ে বানা
এই যে লোটে দানা
কামড়ে যাচ্ছে না, কামড়ে গেছে।
ছড়িয়ে দেবো আগে, সব শুকনো মাটি আগে ছড়িয়ে দেবো।
বিশ্বজিৎ টুপিতে এলো বাজার থেকে।
এবারে এগুলোর উপরে জল দেব। জল দেওয়া হয়ে গেল, এবারে বাড়ি চলে যাবো। পুচকি তো ক্যামেরাম্যানের কাছে উঠে গেছে, অনেকক্ষণ এসেছি তো তাই বাচ্চা মানে থাকতে চাইছে না। এই যে মাছ, মাছটা কত বড় দেখুন, আর কত চওড়া। এখন এই মাছটা মুখের কাছে একটু কেটে নেব। এই যে একটু কেটেছি, এর কিন্তু আঁশ ছাড়ানো যাবে না। আঁশ ছাড়ানোর আগে এইভাবে তুলতে হবে। আঁশ আছে কিন্তু দেখুন ভর্তি, আর আঁশ তুলে দিলে কিন্তু এইভাবে চামড়াটা উঠবে না। এই জন্যে প্রথমে এই চামড়াটা তুলে নিতে হবে। কি সুন্দর পাতলা হয়ে চামড়াটা উঠে গেল।
মাছটা এই মুরগি আমাকে কথা বলতে দিবে। এই যে মাছ খুব সুন্দরভাবে আঁশ এবং চামড়া পরিষ্কার করে নিয়েছি, এবারে কেটে নেব। মাছের ফুলকা, মাছটা একদম টাটকা, ফুলকাটা দেখুন একদম লাল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। একটা সালপিস মাছের বারো পিস মানে বেশ বড়ই মাছ, ভালোই বড়। মাছ কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে নিয়ে চলে যাবো একেবারে রান্নাঘরে। শুধু সালপিস মাছ নয়, আজকে রান্না হবে আমাদের জাপানি পুঁটি আর একটা বাটা মাছ আছে। ওই মাছটাকে আলু দিয়ে, টমেটো দিয়ে আর তেঁতুল দিয়ে বেশ টক টক ঝাল করবো। আপনাদের তো আগেই বলেছি এই গরমে একটু টক টক খেতে ভালো লাগে, আর এই রেসিপিটা না আমার খেতে খুব ভালো লাগে পুকুরের মাছের। তবে আর হবে বাঁধাকপির চচ্চড়ি, সালপিস মাছের ঝাল। এই যে বাঁধাকপি, টমেটো বেশি করে দিয়ে, মোট যা হবে সব টকের ভাগটাই বেশি, টমেটো থাকবেই বেশি করে। আর বাঁধাকপির চচ্চড়িতে না বর্ষার সময় হলে তখন আমাদের বেগুন দিই, না হলে কিন্তু বেগুন দিই না, টমেটো দিয়েই শুধু বানাই, খেতে ভালো লাগে। প্রথমে বানাবো এই মাছের টক ঝাল, তারপরে বাঁধাকপি চচ্চড়ি, সবার শেষে সালপিস মাছের ঝাল। মাছটা পেটে দেখুন ডিম হয়ে গেছে জাপানি।
শুধু আমি সালপিস মাছের যে রেসিপিটি বানাবো সব কিছু উপকরণ যে যে বানাবো বলবো, আরগুলো কিন্তু আমি এমনি দিচ্ছি। বলতে বলতে অনেক সময় চলে যাবে না, এতক্ষণ মানে আপনাদের ভিডিও দেখা এনার্জি থাকবে না। আমি শর্টকাটে তিনটে তেঁতুল দিচ্ছি, জল। তেঁতুলগুলো একদম ফুলে ফেপে গেছে, একটু ঘেঁটে দেবো, টকটা বেরিয়ে যাবে। সর্ষে এবং জিরে বাটা, মাছ দিয়ে দিচ্ছি এবারে। এবারে বানাবো সালপিস মাছের ঝাল। একটু লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি। কড়াইও ধুয়ে বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দেবো।
মাছগুলো ভাজা হয়ে গেছে। এই মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজলে একদম খেতে ভালো লাগে না, একটু হালকা করে ভেজে নিতে হয়। এপিঠ লাল হয়ে গেলে ও পিঠ লাল হয়ে গেলে নামিয়ে নিতে হয়। সালপিস মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবারে বানাবো সালপিস মাছের ঝাল। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষে তেল। তেলের ওপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সর্ষে এবং জিরে বাটা জল করে দিচ্ছি। ঝোল ফুটে গেছে, এবারে দিয়ে দেবো ভেজে রাখা সালপিস মাছগুলো। সালপিস মাছের ঝালের রেসিপিটি একেবারে হয়ে গেছে। একটু ঝোল ঝোল মতো রেখেছি, পেঁয়াজ বাটা দিয়েছি তো বসে যাবে। এবারে নামিয়ে নিচ্ছি। তিনটে রেসিপি হয়ে গেছে। এখন বাড়িতে গিয়ে সবাই মিলে একসঙ্গে খাবো, অনেকটা বেলা হয়ে গেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা।